ও ভাই কি মারতেছো ভাই, আস্তে আস্তে।
रुको जरा, सबर करो।
এ মিয়া কি এগুলা? কি রে ভাই, কি দেখতেছি এগুলো ভাই? কার লগে খেলমু, সবাই দেখি হিরোইক আর মাস্টারে। আচ্ছা যাই হোক, এই যে আমি ডায়মন্ডে আছি না, এই ডায়মন্ডে থাকতে গেলেও একটা বিশেষ যোগ্যতা লাগে। সবাই কিন্তু এই ডায়মন্ডে থাকতে পারে না, মানে আমার মতো কিছু বিশেষ গুণসম্পন্ন ব্যক্তি ডায়মন্ডে পইরা থাকে, মানে সবাই এই ডায়মন্ডে পইরা থাকতে পারে না, এটাই আর কি। তো চলো ডায়মন্ডে পইরা থাকার যোগ্যতা নিয়ে আমরা এখন র্যান্ডমলি ম্যাচ খেলবো। কোন হালাই পিকে নামাইলো রে? এ তেরি, আমি তো র্যান্ডম খেলতাছি। ও ভাই মাইক অফ, ভাই রে ভাই শুনতে পাইনি, এখনই তো ইচ্ছা মতো গালি দিত। যাই হোক গানটা কি বে তোর নে শালা বট, আমারে গান নিতে দেয় নাই ভাই, ওর কত বড় মানে কি আর কমু। এখন আমি সুন্দর মতো যাই জায়গায় লুট করবো। এই তো একটা ডাউনলোড হয়ে গেছে, সুন্দর। ও ভাই লুটগুলা যা লাগতাছে না, মানে এটা কে রে বেটা, বাপ কো মারেগা? হ্যাঁ বাপ কো মারনে আয়া থা। আবে শালা কি বলি এইসব। আচ্ছা যাই হোক, ওই যে ওর কি যেন কয়, ওর বন্ধু চলে আইছে। হ্যাঁ ওর বন্ধুরে মারার প্রতিশোধটা নিয়ে আনিল। হ্যাঁ ভাই আমারে মারার প্রতিশোধটা তুমি নাও তো, এর কাছ থেকে নাও। হালাই নিবে প্রতিশোধ, এটা আমার থেকেও বড় বট। মারো ভাই মারো। এ ভাই তুমি এই জায়গা থেকে পলাও। আরে ভাগো না ইয়ার।
আরে ভাই ওখানে দুইটা প্লেয়ার এনিমি নক হয়ে পড়ে আছে, এগুলো মারা যায় কি? বাঙ্গের জিনিস মারছে আমার।
আরে ভাই মরে যাবা মরে যাবা। একজনটা সারো একজনটা সারো।
ছাড়ে দেবো দাঁড়াও ভাই। ওইখানে সামনে আরো দুইটা এনিমি।
ওকে মারো। হুম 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 হুম। আ আ আ আ এখনই পিছন মাইরা দিছিল রে।
ফাঙ্কির পোলারা কই কই থেকে আসে?
ও ভাই কি মারতেছো ভাই, আস্তে আস্তে।
এখানে দুইটা এনিমি ভাই।
Sorry bro.
সবার সবার সবার।
अरे यार कहाँ से मार गया? अबे अंदर किस कौन है भाई, कितना ही नहीं। आ, ভাই কেসে? হ্যাঁ এ মিয়া কি এগুলা? কি রে ভাই, কি দেখতেছি এগুলো ভাই?
পাওয়ারফুল হেডশট ভাই,
পাওয়ারফুল হেডশট নাকি পাওয়ার, কোনটা পাওয়ার হাউস? ভাই রে ভাই,
পাওয়ার না ভাই, পাওয়ারফুল। আরে ভাই ফাস্ট ফাস্ট মারো ভাই।
ভাই রে ভাই, ये क्या है ব্রো? রিভাইভ দাও, রিভাইভ দাও, খেলা দেখি, রিভাইভ দাও আগে মিয়া, রিভাইভ দাও।
রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও।
শেষ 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 শেষ
প্লেয়ার গুলো আরে ছি।
ভাই, এটা কি ছিল ভাই?